সুন্দর একটা তাওবা শিখে দিয়েছেন। তাওবার মধ্যে যে এত ফজিলত রয়েছে, আমি তো তওবা পড়ি, আপনারাও তওবা পড়েন, কিন্তু এর ফজিলত সম্পর্কে জেনে বুঝে পড়লে আমরা যখন তাওবা পড়ব, ওই তাওবা পড়ার সময় আমাদের যে পাপের কথাগুলো মনে হবে, রব্বে কারিমের দয়ায় ওই পাপগুলোকে ক্ষমা করে দিবেন। তাওবাটাও শিখতে হবে, কোন দোয়া দ্বারা আমরা তাওবা পড়ব। আমি হাদিসটি পড়ে অবাক হয়ে গেলাম। আল্লাহ তাআলা দুনিয়া তৈরি করেছেন, চার ভাগের মধ্যে এক ভাগ স্থল, তিন ভাগ পানি, অর্থাৎ সবগুলো সমুদ্র। এই পৃথিবীটা রব্বে করিম কি করেছেন? পানির উপরে ভাসমান করে বান্দাদেরকে ইবাদত করার জন্য একটা জায়গা করে দিয়েছেন, একটা গ্রহ তৈরি করে দিয়েছেন। হাদিসে আছে, যে ব্যক্তি নিচের কালেমা দ্বারা তওবা পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়া দ্বারা যদি কেউ তাওবা পড়ে, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে, তিনবার পড়ে, তাহলে সে কি হবে? এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জীবনে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, তবুও তার শরীরের মধ্যে গুনাহ থাকবে না। বলছিলাম যে তিন ভাগ পানি আর এক ভাগ হচ্ছে স্থল। পুরা দুনিয়া তো সমুদ্র ভর্তি। বাংলাদেশে সমুদ্র রয়েছে, ভারতে সমুদ্র রয়েছে, আরব আমিরাতে সমুদ্র রয়েছে, পুরা পৃথিবীতে সমুদ্র রয়েছে। এই সমুদ্রগুলোর কত ফেনা হবে? আপনি একটা পুকুর বা নদীর পাশে গেলেই দেখবেন কত ফেনা। কিন্তু বান্দা যদি কি করে, এই দোয়াটা পড়ে, তওবা পড়ে, তিনবার পড়ে, তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ যদি তার কি থাকে, পাপ থাকে, গুনাহ থাকে, মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, আলেজ নামক বালু পরিমাণ, একটা বালুর নাম দিয়েছে আলেজ। এই যে সমুদ্র রয়েছে, এই সমুদ্রগুলোর মধ্যে বালি থাকে, বিভিন্ন ধরনের বালি। একটা বালির নাম দিয়েছে আলেজ নামক বালুর পরিমাণও যদি তার গুনাহ থাকে, রব্বে কারিম এই ইস্তেগফারের দরুন তাকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, দুনিয়ার যতগুলো গাছ রয়েছে, শুধু গাছ না, দুনিয়ার যতগুলো গাছ রয়েছে, এই গাছগুলোর যত পাতা রয়েছে, সমস্ত পাতা পরিমাণ যদি বান্দার গুনাহ থাকে, আর এই দোয়া পড়ে যদি সে তওবা করে, তাহলে তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কত শক্তিশালী একটি তওবা, কত শক্তিশালী তওবা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটা যদি কোনো বান্দা দিয়ে তিনবার পড়ে, পৃথিবী যেই দিন থেকে সৃষ্টি হয়েছে, পৃথিবীর বয়স কত বিজ্ঞানিকেরা দার্শনিকেরা বলতে পারে না, তার একটা পরিমাণ হয়তো বা দিতে পারে। পৃথিবী তৈরি থেকে শুরু করে যতদিন রয়েছে, যতদিন বয়স হয়েছে, এই যেমন 365 দিনে একটি বছর হয়, আমার বয়স মনে করেন 35-36 বছর, কারো বয়স মানে 70 বছর, 80 বছর। ওই যে পৃথিবী সৃষ্টি থেকে শুরু করে যখন তওবা করলো, এই সময় পর্যন্ত যত দিন রয়েছে, এই যে দিন রয়েছে, একটা গণনা রয়েছে, একটা গুনতি রয়েছে, এই গণনা পরিমাণ যদি ওই বান্দার গুনাহ থাকে, এই দোয়া পরে যদি তওবা করে, তিনবার পড়ার সাথে সাথে ওই বান্দার শরীরের মধ্যে আর গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ বলেন। রব্বে কারীমের কত দয়া, মাত্র তিনবার। আপনি একটা তিতুল গাছ দেখেন, ছোট্ট একটা গাছ, সাজিনা গাছ, কত পাতা রয়েছে। একটা আম গাছ, কত পাতা রয়েছে। শুধু আম গাছ কেন, এটা তো আমাদের পরিচিত কিছু গাছগুলো আমরা দেখি।